নমস্কার। আমি আজ আবার আপনাদের মহাভারত পাঠ শোনাবার জন্য হাজির হয়েছি। আশা করি আপনারাও নিয়মিত শ্রদ্ধার সঙ্গে আমার এই মহাভারত পাঠ শোনেন, এই আশা করে। আপনারা সব ভালো থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন, আর আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর মহাভারত আমাদের কাছে অমৃত তুল্য, অবশ্যই শ্রদ্ধার সঙ্গে শুনুন। আজকে যেটা শোনাবো সেটা হলো সীতার অনুসন্ধানে বানরদের গমন এবং হনুমান কর্তৃক শ্রীরামকে সীতার সংবাদ জ্ঞাপন। ঋষি মার্কেন্ডেয় বললেন, শ্রীরাম ও লক্ষ্মণ মাল্যবান পর্বতে বাস করছিলেন। সুগ্রীব তাঁদের রক্ষার জন্য সম্পূর্ণ ব্যবস্থা করেছিলেন। ভগবান রাম একদিন লক্ষ্মণকে বললেন, সুমিত্রানন্দন, কিষ্কিন্ধায় গিয়ে একবার দেখো সুগ্রীব কি করছে। আমার মনে হয় সে তার প্রতিজ্ঞা পালন করতে জানে না। নিজ অল্প বুদ্ধির বশে সে উপকারীকে অবহেলা করছে। সে যদি সীতা উদ্ধারের জন্য চেষ্টা না করে, বিষয়ভোগী আসক্ত হয়ে থাকে, তাহলে তাকে তুমি বালির কাছে পৌঁছে দাও। সে যদি আমাদের জন্য কোনো উদ্যোগ নিয়ে থাকে, তাহলে তাকে সঙ্গে করে অবিলম্বে এখানে নিয়ে আসবে। ভগবান শ্রীরামের কথা শুনেই বীর লক্ষ্মণ ধনুর্বাণ নিয়ে কিষ্কিন্ধায় যাত্রা করলেন। নগর দ্বার দিয়ে তিনি রাজবাটিতে পৌঁছালেন। বানররাজ সুগ্রীব লক্ষ্মণ রুষ্ট হয়েছেন জেনে অত্যন্ত বিনীতভাবে স্ত্রীসহ তাকে অভ্যর্থনা জানালেন। আদর আপ্যায়নের পর লক্ষ্মণ প্রসন্ন হয়ে শ্রীরামের নির্দেশ জানালেন। সব শুনে সুগ্রীব হাত জোর করে বললেন, লক্ষ্মণ, আমি নির্বুদ্ধি নই এবং কৃতজ্ঞ বা নির্দয়ও নই। সীতাদেবীর অনুসন্ধানের জন্য আমি যে চেষ্টা করছি তা আপনি মনোযোগ দিয়ে শুনুন। 10 দিকে সুশিক্ষিত বানরদের পাঠানো হয়েছে। তাদের প্রত্যাবর্তনের সময়ও নির্দিষ্ট করা আছে। কেউই এক মাসের বেশি সময় নিতে পারবে না। তাদের নির্দেশ দেওয়া হয়েছে যে তারা যেন এই পৃথিবীর প্রতিটি পাহাড়, জঙ্গল, সমুদ্র, গ্রাম, নগর ও ঘরে ঘরে সীতাদেবীর অনুসন্ধান করে। 5 রাত্রের মধ্যেই তাদের ফিরে আসার সময়কাল পূর্ণ হবে। তারপরে আপনি শ্রীরামের প্রিয় সংবাদ শুনতে পাবেন। সুগ্রীবের কথা শুনে লক্ষ্মণ অত্যন্ত প্রসন্ন হলেন। তিনি ক্রোধ পরিত্যাগ করে সুগ্রীবের প্রশংসা করলেন। তারপর তিনি তাকে সঙ্গে করে শ্রীরামের কাছে এসে সব কিছু জানালেন। নির্দিষ্ট সময় পূর্ণ হতে না হতেই সব দিক থেকে অনুসন্ধান করে কয়েক হাজার বানর এসে পড়ল। শুধু দক্ষিণ দিক থেকে বানর এলো না। উপস্থিত বানররা জানালো, বহু চেষ্টা করেও তারা রাবণ বা সীতার কোনো খোঁজ পায়নি।
আরও 2 মাস পার হওয়ার পর কিছু বানর এসে জানালো, বানররাজ, রাজা বালি এবং আপনি যে মধুবনকে আজ অবধি রক্ষা করে এসেছেন সেটি আজ ধ্বংস হতে বসেছে। আপনি যাদের দক্ষিণ দিকে পাঠিয়েছিলেন সেই পবননন্দন হনুমান, বালিকুমার অঙ্গদ এবং আরও কয়েকজন বানরে সেটি ইচ্ছামতো ব্যবহার করছে। তাদের ধৃষ্টতার সংবাদে সুগ্রীব বুঝতে পারলেন যে তারা কাজ পূর্ণ করে এসেছে, কারণ এমন কাজ সেই সব ভৃত্যরাই করতে পারে যারা প্রভুর কার্য ভালোভাবে সিদ্ধ করে আসতে পারে। এই ভেবে বুদ্ধিমান সুগ্রীব শ্রীরামচন্দ্রের কাছে গিয়ে সব কথা জানালেন। শ্রীরামও অনুমান করলেন যে ওই বানররা নিশ্চয়ই সীতাদেবীর দর্শন পেয়েছে। হনুমান প্রভৃতি বানররা মধুবনে বিশ্রামের পর সুগ্রীবের সঙ্গে সাক্ষাৎ করার জন্য শ্রীরাম লক্ষ্মণের কাছে এলেন। হনুমানের হাব ভাব এবং মুখের প্রসন্নতা দেখে শ্রীরাম বুঝলেন যে হনুমানই সীতার দর্শন করেছে। হনুমানাদি অন্য বানররা এসে শ্রীরাম, সুগ্রীব এবং লক্ষ্মণকে প্রণাম করলেন। তারপর রামের জিজ্ঞাসার উত্তরে হনুমান বললেন, শ্রীরাম, আমি আপনাকে অত্যন্ত প্রিয় সংবাদ জানাচ্ছি। আমি জানকী মায়ের সাক্ষাৎ পেয়েছি। প্রথমে আমরা সকলে এখান থেকে গিয়ে পর্বত, বন, গুহাতে খুঁজতে খুঁজতে পরিশ্রান্ত হয়ে গিয়েছিলাম। এর মধ্যে এক বিশাল গুহা নজরে আসে। সেটি বহু যোজন বিস্তৃত। ভিতরে বহুদূর পর্যন্ত অন্ধকার, ঘন জঙ্গল ও হিংস্র প্রাণীতে পরিপূর্ণ। বহুদূর যাওয়ার পর সূর্যের আলো দেখা গেল। সেখানে অপূর্ব সুন্দর এক ভবন ছিল। সেটি ময়দানবের বলে বিদিত। তাতে প্রভাবতী নামে এক তপস্বিনী তপস্যা করছিলেন। তিনি নানা সুখাদ্য আমাদের ভোজন করতে দেন, যা খেয়ে আমাদের ক্লান্তি দূর হয়, শরীরে নূতন বল আসে। তার কথা মতো আমরা গুহার বাইরে আসতেই সমুদ্র দেখতে পেলাম। সামনেই সহ্য মলয় এবং দর্দ পর্বতও অবস্থিত ছিল। আমরা সকলে মলয় পর্বতে উঠলাম। সেখান থেকে সমুদ্রের দিকে তাকিয়ে আমার হৃদয় বিষাদমগ্ন হল। ভয়ঙ্কর জলজন্তু পরিবৃত শত শত যোজন বিস্তৃত এই মহাসাগর কেমন করে পার হব ভেবে অত্যন্ত চিন্তা হলো। শেষে অনশনে প্রাণত্যাগ করব বলে আমরা সকলে সেখানে বসে পড়লাম। নিজেদের কথাবার্তা প্রসঙ্গে জটায়ুর কথা উঠল। সেই কথা শুনে পর্বতের ন্যায় বিশালাকার এক ঘোর রূপধারী ভয়ঙ্কর পাখি আমাদের সামনে হাজির হয়। দেখে মনে হচ্ছিল যেন আর এক গরুড় পাখি। তিনি আমাদের কাছে এসে জিজ্ঞাসা করলেন, তোমরা কোন জটায়ুর কথা বলছো? আমি সম্পাতি, তার বড় ভাই। বহুদিন আমি তাকে দেখিনি, তার সম্পর্কে কিছু জানালে আমাকে বলো।
আমরা তখন তাকে জটায়ুর মৃত্যু এবং আপনার সংকটের কথা জানালাম। এই অপ্রিয় সংবাদ শুনে তিনি অত্যন্ত মর্মাহত হলেন এবং জিজ্ঞাসা করলেন, রাম কে? সীতাকে কেমন করে হরণ করা হয়? জটায়ুর মৃত্যু কেমন করে হলো? তখন আমরা আপনার পরিচয়, সীতাহরণ, জটায়ুর মৃত্যু ইত্যাদি বিবরণ, আমাদের অনশনের কারণ সমস্ত বিস্তারিতভাবে জানাই। সব শুনে তিনি আমাদের অনশন করতে বারণ করেন ও বলেন, রাবণকে আমি চিনি, তার মহাপুরী লঙ্কাও আমি দেখেছি, বিদেহ কুমারী সীতাও ওখানেই আছেন, তাতে বিন্দুমাত্র সন্দেহ নেই। তার কথা শুনে আমরা সমুদ্র পাড়ে যাওয়ার ব্যাপারে পরামর্শ করতে থাকি। কেউই যখন সাহস করল না, তখন আমি আমার পিতা বায়ুর স্বরূপে প্রবেশ করে শত যোজন বিস্তৃত সমুদ্র পার হই। সমুদ্রের মধ্যে এক রাক্ষসী ছিল, যাওয়ার সময় তাকেও হত্যা করেছি। লঙ্কায় পৌঁছে রাবণের অন্তঃপুরে আমি সীতাদেবীকে দর্শন করেছি। তিনি আপনার দর্শনের আশায় তপস্যা উপবাসে রত। তার কাছে গিয়ে আমি একান্তে বললাম, দেবী, আমি শ্রীরামের দূত। এক বানর আমার দর্শনের আশায় আকাশপথে এসেছি। শ্রীরাম ও শ্রীলক্ষ্মণ দুজনেই কুশলে আছেন। বানররাজ সুগ্রীব তাঁদের রক্ষা করেছেন। তাঁরা সকলেই আপনার কুশল সংবাদের জন্য ব্যগ্র। কিছুদিনের মধ্যেই বানর সেনাসহ আপনার স্বামী এখানে পদার্পণ করবেন। আপনি আমাকে বিশ্বাস করুন, আমি রাক্ষস নই। সীতাদেবী কিছুক্ষণ চিন্তা করে বললেন, অবিন্ধনের কথা অনুযায়ী আমার মনে হয় তুমি হনুমান। সে আমাকে তোমাদের মতো মন্ত্রী ও সুগ্রীবের পরিচয় দিয়েছে। মহাবাহু, তুমি এবার রামের কাছে যাও। এই বলে তিনি একটি মণি আমাকে দিয়েছেন এবং বিশ্বাস করবার জন্য একটি কথা বলেছেন। আপনি যখন চিত্রকূট পর্বতে ছিলেন, তখন আপনি একটি কাকের উপর একটি স্বরবিহীন তীর নিক্ষেপ করেছিলেন। এটিই হলো সেই কথার প্রধান বিষয়। তারপর সীতার খবর হৃদয়ে ধারণ করে আমি লঙ্কায় আগুন লাগাই এবং আপনার সেবার উদ্দেশ্যে চলে আসি। সমস্ত সংবাদ শুনে অত্যন্ত খুশি হয়ে শ্রীরাম হনুমানের খুব প্রশংসা করলেন। নমস্কার।